উলি সোনা পাখিটা বলো। গুড জব তুবা, আন্টিকে thank you দিয়েছো? Good job. আমি বসে বসে পিঠা খাচ্ছি। এখন রাহুলের কি হবে?
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। তো যাব না, যাব কি যাব না, যাব কি যাব না বলতে বলতে মানে মনে করতে করতে তারেক যেহেতু একটু সায় দিল, চলো বের হই আমরা। সো বের হচ্ছি আর গ্রিন স্ট্রিট যাচ্ছি, দেশি ফুড হাবে একটু দেখা সাক্ষা করে আসবো। তুবা তাবিদকে রেডি করিয়ে ফেলেছি, তারপর আমি রেডি হলাম। খুব সুন্দর একটা সানলাইট, সান পাওয়াটাই তো আসলে অনেক ভাগ্যের ব্যাপার, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা এখন বের হই, বাচ্চা কাচ্চা সবাই ওয়েট করছে। Let's get started.
Tabid সোনা, তুবা পাখি দুজন সকাল সকাল রেডি হয়ে গিয়েছে। আমরা আজকে বেরো করতে যাব। তুবা তুবা আজকে অনেক আন্টিরা আসবে, বুঝেছো? আম্মু এই আমি ভিডিও করছি, তুবা হ্যালো বলে দাও। হ্যালো গাইস, সালাম দিয়ে দাও।
Hello guys.
এই তুবা দুষ্ট হয়ে গিয়েছো তুমি, সালাম দিবে না তুবা?
Assalamualaikum.
ওয়ালাইকুম আসসালাম। তাবিদ, তাবিদকে তো অরেঞ্জ আসলে দিতে চাই নাই, অরেঞ্জ খেলে তো সে পুরো জামাটা তাকে রেডি করিয়েছি নষ্ট করে ফেলবে। অন্য সময় দিলে তো প্রবলেম নাই, বাট এখন আর ও বিপ পড়লে থাকে না, বিপ পড়লে সে টান দিয়ে ফেলে দেয়। তো সে পুরো বাসাও ময়লা করবে, জামাও ময়লা করবে। এই যে তাবিদ সোনা রেডি হয়ে গিয়েছে, তুবা পাখি রেডি হয়ে গিয়েছে। আসো আব্বা, আব্বা আম্মা আসো। তাবিদ সবসময় এখান থেকে বের হওয়ার সময় ইয়ে হয়ে যায়। বাবা আসো আসো, বিন ব্যাগ ধরে না বাবা, বিন ব্যাগ ধরে না। ইয়ে hip hip hurray, hip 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 hurray, hip hip. Uh-oh. Good job, good job. Tabid আবার তার মানকি ক্যাপের মুখ নামায় দিচ্ছে বাবা। সব এদিকে চলে আসতেছে তারেক। তুবা রেড লাইন, ইয়ে রেড লাইট মিন্স কি মা?
Stop.
Green light means
Go.
go go go. Yellow means ready to go. Ready to go, go. আমরা চলে আসছি গ্রিন স্ট্রিট। গ্রিন স্ট্রিট সবাই জামা কাপড় কিনতেছে, কত জামা কাপড়, সালোয়ার কামিজ। একটু বাংলা বাজার করে নিয়ে যেতে হবে আজকে আমাদের। আবিদের তো কার সিটে বসে থাকতে ভালোই লাগে না, তাই না তাবিদ?
কেউ দেখে আসে না, আমরাই দেখি লেট করে এসো, আমরা আগে আগে চলে আসছি। এই কি অবস্থা, কেউ আসে নাই কে? আব্বুরে কি রে বাবা, কেউ নাই? আচ্ছা পিঠা দেখি ভাই, চা হবে এমনিতে, তার চাটা খেয়ে যাও। পাটিসাপটা পিঠা আছে, নকশি পিঠা, ভাপা পিঠা, চিকেন পুলি, নারকেল পুলি, চাউমিন, চিতই, রসমালাই, তেলের পিঠা, রসগোল্লা, পুডিং, কালো জাম। আচ্ছা আল্লাহ হাফেজ। এই যে তারেক আমাদেরকে দিয়ে চলে গেছে। সবাই তাকাও, হ্যালো বলো। এই ভাপা পিঠা ঠান্ডা হয়ে যাওয়ার আগে আমার খাইতে হবে। আমরা পিঠা খাচ্ছি, তুবা পিঠা খাচ্ছে। ওয়াও, ও নেমে যাবে। লা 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 লা। তো এগুলো দেখি নাই এই পাশে। কি দিয়ে শুরু করব? সিঙ্গারা দিয়ে শুরু করি না? Can I take one?
একটা কেন, পাঁচটা নেই।
ওখানে প্লেট আছে।
আমি হাতে নিয়ে নিয়ে খাচ্ছি, প্লেটে নেওয়ার আসলে সুযোগ পাচ্ছি না, কারণ তুবা তাবিদকে দেখতে হচ্ছে। আমি বসে বসে পিঠা খাচ্ছি, তো এখন এই পর্যায়ে চিতই পিঠা খাচ্ছি। এখানে সবাই চলে আসছে। আই সবাই হাই দাও, I hello দাও।
Hello hello.
I sorry sorry, তোমাকে একটা কথা জিজ্ঞেস করতে ভুলে গেছি। তোমার মিউজিক ভিডিওতে সবাই লিখছে এখন রাহুলের কি হবে? রাহুল
সঙ্গী আমরা
কি করে? হ্যালো তাবিদ, এই বুড়া, গুড গুড।
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সঙ্গে।
चांद झलकाए, प्यार बरसाए, हमको तरसाए।
তাহলে একটা নিয়ে যায়, আমার ফ্রিজ ম্যাগনেটটা ভালো লাগছে। আচ্ছা, আমি এখন আসছি হেরিটেজ বাংলায়, না? এইখানে অনেক কিছু আছে, আমি তো জানতামই না এই সবটা এইখানে। আচ্ছা, আমি একটু আমাকে দেখে নিই। আচ্ছা, যাই হোক, এই পিঠা ভর্তা বানানো, এটা আমি বাংলাদেশ থেকে নিয়েও আসছিলাম, এটা ভেঙেও ফেলছে, এই ভর্তা বানাতে পারি না। আপু আমাকে একটা এটা একটা দিয়ে দাও, এটা এটা ভালো। আর দেখবেন আর কি আছে? আমার বেবিগুলোকে রেখে এসেছি তো টেনশন ওইদিকে।
ऐसे में है तू कहाँ, मेरा दिल ये पुकारे आजा, मेरे गम के सहारे आजा, भीगा भीगा है समा, ऐसे में है तू कहाँ, मेरा दिल ये पुकारे आजा। क्या करूं, सुना सुना है जहाँ, अब जाऊं मैं कहाँ, बस इतना मुझे समझा जा, भीगा भीगा है समा।
বাচ্চা কাচ্চা নিয়ে খুবই বিধ্বস্ত আমি। সতুবা এখানে এখানে বসে মিল্ক খাচ্ছে, আর তাবিদ সোনাকে বাগিতে শোয়ানোর পর পর আমি ওর ন্যাপি চেঞ্জ করে দিলাম, ও ঘুম। আমরা টিস্যুর জামা নিয়ে বহুত ঝামেলায় আছি।
টিস্যু জামা পরলে এমন এমন।
রিমির শপে আসছি আমরা। হ্যাঁ, ও আমাকে একটা ড্রেস গিফট করেছে, আমি আরো আসবো। হ্যাঁ না, ছোট লোকে ওই এই মেয়েটা আমাকে সবসময় খাওয়ায়, সবসময় গিফট দেয়, ভেরি ব্যাড।
অবশ্যই আপু, thank you.
আর ওর সবটা দেখায় না। এটা আপনি কি দামিনীজি বলে? তোমার মন ভালো করার জন্য চুড়ি কিনতে আনছি। মা কোনটা নিবা? এটা নিবা? ওকে, thank you বলো।
দুইটা নিতে হবে, দুই হাতে।
দুই হাতে নিতে হবে তো মা। আরো নাও, আরো নাও, মোর মোর।
দেখছো কত অল্পতে সন্তুষ্ট লক্ষ্মী মেয়ে।
তোমার দেখি তো, এখন একটা হাসি দাও। গুড জব। দুই হাত ভর্তি চুড়ি পরবে Tuba.
Smile please.
Good job Tuba. আন্টিকে thank you দিয়েছো? ওলি সোনা পাখিটা, একা একা হাঁটা শিখতে হবে আব্বু, বি কেয়ারফুল। আস্তে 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 হাঁটো, ব্রেক দিয়ে হাঁটো। আবার দেখেন উকি দিয়ে দেখো এখানে কে।
পাক না, সেও কি দিয়ে দেখতেছে?
এটা খোলা কেন?
বি কেয়ারফুল বাবা, আস্তে আস্তে তাবিদ, আস্তে। সে দেখতেছে। বাবা ক্ল্যাপ ক্ল্যাপ, চা চা চা, আসো হাত ধরো। My name is Boom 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 Boom. বাসায় এসে বাইরে যত কিছুই খাই, আসলে লাস্ট টাইমে তুবা তাবিদকে নিয়ে আমি 3-4 ঘন্টা বাইরেই ছিলাম।
I'm Cha-Cha. I'm Cha-Cha. Mommy, I'm Cha-Cha. Clap, clap, cha-cha, cha.
জি মা দিচ্ছি, একটু ভিডিও করে নিই। সো আমি শপের বাইরে ছিলাম, দেশি ফুড হাবের বাইরে ছিলাম, তো তুবা তাবিদকে নিয়ে তো ইন the mean time আসলে পিঠা খেয়েছি, বাট পিঠা পরে তখন কিছু খেতে ইচ্ছা করে নাই বা সুযোগও পাই নাই। তো এখন আমি খাচ্ছি বাসায় এসে গতকালের রান্না ভাত, আর এটা কি মাছের চচ্চড়ি আর ডিম, মানে খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আর বাসায় এসে দুই বাচ্চাকে খাওয়াই দিলাম, আমি খাচ্ছি, তার খেলো পিঠা নিয়ে আসছি, পিঠা খাবো, চা দিয়ে পিঠা খাবো। তুবা তুমি হ্যাপি?
হ্যাঁ,
আজকে আমরা সো মাচ ফান করেছি। তোমার হ্যাঁ
হ্যাঁ, go to toilet. আমি পিছে করবো।
ন্যাপিতে পেশাব করবে?
হ্যাঁ, so fun.
আচ্ছা তোমার চুড়ি দেখো সবাইকে।
So fun. Look, look.
এই যে আমাকে অনেকগুলো পিঠা টিঠা দিয়েছে, তারেক অলরেডি কিছু জিনিস খেয়েছে।
আমি এটা কি?
আর আমার ফ্রিজ ম্যাগনেট কালেকশনে এটা একটা নতুন ম্যাগনেট।
না, আমি পরে দিব।
তুমি দিবা? তার আমি ওপেন করে দিব
হ্যাঁ।
না, এটা লাগিয়ে দাও। মাশাআল্লাহ, বাংলাদেশ সবার উপরে থাকবে, সবার উপরে, সব কিছু এখানে ওখানে বাংলাদেশ থাকবে তুবা সবার উপরে, তাই না আম্মু? তুবা আমার সোনার বাংলা বলো না, তুমি দিকে তাকাও তুবা, বলো আমি তোমায় ভালোবাসি। এই যা আম্মু আমার দিকে তাকাও, বলো আমি তুবা, আমি বলি আমার সোনার বাংলা, বলো আমি তোমায় ভালোবাসি।
আমি
ইয়েস। রিমি শপের থেকে এই যে এই টু পিসটা নিয়ে আসছি, কোর্সেটটা। খুব ইচ্ছা করছে এটা এখনই পরে একটু দেখি কেমন, বাট এটা এখন পরলে বিশেষ দিনে পরলে কেমন লাগবে, তাই না? বিশেষ দিনে পরতে হবে, এটা খুবই সুন্দর। কিন্তু আমি মোটু আখিকে পরলে কেমন লাগবে এটা হচ্ছে গিয়ে ফ্যাক্ট। চুলে তেল দিলাম, মানে মাথায় তেল দিলাম, হ্যাঁ মাথাটা ভন ভন করছিল তো তেল দিলাম। কালকে চুলটা ধুয়ে ফেলবো।
অ্যান্ড আজকে ভালো দিন গেল। বাসায় আসার পর খালি পিঠার উপরই ছিলাম, মানে কিসের কি ভিডিও করব, পিঠা খাবার। দুইজনই হচ্ছে গিয়ে আসার পর থেকে খালি পিঠার উপরই ছিলাম। তো তুবা তাবিদ ঘুমিয়ে গেল, আমি সো স্লিপি, ঘুমাই। আগামীকালকে 31 তারিখ, আমি ভিডিওটা দিতে আর এক দুই দিন লেট করবো আজকের ভিডিওটা। সো অনেক অনেক thanks Nargis আপুকে এত সুন্দর একটা আয়োজনের জন্য, ভালো লেগেছে। আর আমিও একটা আমার বড় একটা চ্যালেঞ্জ ছিল তুবা তাবিদকে নিয়ে বের হওয়া, লাইক এরকম একটা গ্যাদারিংয়ে আমি তো ভয় পেয়ে পেয়ে আসলে অনেক জায়গাতে যাই না। তো ভাবলাম যেহেতু ইনডোর প্রোগ্রাম একটু নেই, আমাদের এক ভাবি আছে, ভাবিও যাবে, সো একটু বের হই। লাইক আমি কিন্তু পুরোটা টাইম যে ওইখানে ছিলাম তা কিন্তু না, বাট যতটুকুই ছিলাম আমার ভালো লেগেছে। একটু চ্যালেঞ্জিং ছিল, চ্যালেঞ্জিং তো থাকেই। আলহামদুলিল্লাহ ভালো গিয়েছে সময়টা। আর এই তো, সবার কেমন লেগেছে অবশ্যই জানাবে আমার আজকের ভিডিওটা। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবে, আমাদের জন্য অনেক দোয়া করবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখাবে।